আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস জারদুজি কট, সাথে থাকতেছে জরি সুতো দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা, সাথে পাচ্ছেন অরিজিনাল কাঁচ পাথরের গর্জিয়াস কাজ করা বিয়ে এবং পার্টি শাড়ি। সবগুলো শাড়ি আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, সাথে প্রাইসও বলে দিব। প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka. Dhaka new market area, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নম্বর দোকান। প্রথমেই খুব সুন্দর একটা লাল মেরুন কালার একটা শাড়ি দেখাচ্ছি, একেবারে ফার্স্ট টাইম খোলা হচ্ছে আপনাদের সামনেই। দেখেন এই যে শাড়িটা লেগে আছে, একবার খোলা হলে কিন্তু আর লাগবে না এটা। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাল মেরুন কালার, এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এবং পুরো বডিতে ওভারঅল লতানো কাজ করা থাকতেছে। পাটটা খুব সুন্দর পেটানো জারদোজি কট দিয়ে কাজ করা, সাথে পাচ্ছেন এখানে এমব্রয়ডারি করা আছে জরি দিয়ে, জরি সুতা দিয়ে এখানে এমব্রয়ডারি করা, সাথে থাকতেছে কাঁচ পাথর। পুরো শাড়ি জুড়ে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। এটা হচ্ছে শাড়ির ফ্রন্ট সাইড দেখতেছেন, আঁচল এবং পুরো বডিতে কাজ করা। কুচির দিকেও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, এটা হচ্ছে কুচির অংশটা খুব সুন্দর কাজ করা থাকতেছে এটা, এটা হচ্ছে কুচির অংশ। আর কাপড়টা একেবারে সফট কোয়ালিটির একটা কাপড়। এই যে এটা হচ্ছে দেখতেছেন কাপড়টা এখানে খুবই সফট কোয়ালিটির, একবারে পিওর শিফনের উপর আছে এটার ব্লাউজটাও খুব সুন্দর একটা ব্লাউজ। এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশটা, এটা বডির পেছন দিকে থাকবে এবং দুইটা হাতে এই যে এখানে যে পাটটা দেওয়া আছে কাজ করা আছে, এটা দুইটা হাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। এটা দেখতেছেন খুব সুন্দর একটা কপার কালার, এটা কিন্তু লালও না মেরুনও না, এটা হচ্ছে খুব সুন্দর একটা কপার কালার, সিমিলার ডিজাইন এখানে কাজ করা আছে, কাপড়ও সেম থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। ঢাকার ভিতর ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা এক একটা শাড়ির দাম থাকতেছে, খুবই রিজনেবল প্রাইস শাড়ি তুলনায়। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালার, তো প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। ডিজাইনটা একবারে নতুন একটা ডিজাইন, যাদেরই ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন তাৎক্ষণিক এবং অনলাইনের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, যাদের সময় হচ্ছে না তারা নিঃসন্দেহে স্ক্রিনে যে নাম্বারটাতে আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।